কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা ইতালি ভিসার যে আপডেটটি নিয়ে আসলাম, ভিসা আপডেটটি বলতে আপনারা জানেন যে আজকে ইউরোপ কাজী কাউসার, উজ্জ্বল ভাই, সিফাত ভাই, ওনারা কিন্তু খুব চমৎকার বিভিন্ন আপডেট দিয়ে থাকে এবং মোটামুটি ওনারা অ্যাডভান্সে কিছু বলে থাকে। তবে তা ওনাদের আপডেট যদিও আমি 100% দেই না, তারপরও কিন্তু ওনাদের 80% আমি ইতালি এম্বাসির সাথে ম্যাচিউর আছে। তো সে আঙ্গিকে আমি বলি, ওনারা যে সকল আলোচনাগুলো ওনাদের ভিডিওর মাধ্যমে করে গেছেন, যারা বর্তমানে আপনারা যারা ইটালি ভিসার অ্যাপয়েন্টমেন্ট পেতেছেন তারা কিন্তু ওনারা ওনাদের ভিডিওর মধ্যে বলে গেছেন এবং ভিএফএস গ্লোবাল থেকে কিন্তু গত 3 তারিখে যে আপডেটটি দেওয়া হয়েছে ওইটার সাথে কিন্তু চমৎকার মিল আছে। তো ওনারা কিন্তু বলেছেন 28শে অক্টোবর বা 28শে অক্টোবরের পরবর্তীতে সিফাত ভাই খুব চমৎকার করে ওনার ভিডিওতে উনি বলেছেন 28শে অক্টোবরের পর যারা নুলুস্তা পাইছেন তাদের কিন্তু বর্তমানে তাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে এবং বিভিন্ন স্লট বলেন বা বিভিন্ন নতুন একটি সিস্টেমের মাধ্যমে কিন্তু অ্যাপয়েন্টমেন্টগুলো দেওয়া হচ্ছে। কিন্তু অন্যান্য সময়ে যারা নুলুস্তা পাইছেন বা এর পিছনে যারা নুলুস্তা পাইছেন তাদের কিন্তু বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট দিতেছে না, পাইতেছে না, যেহেতু 28শে অক্টোবর উল্লেখ করে দিছে। এবং এটা কি আপনার ইটালি এম্বাসির যে ওয়েবসাইট আছে ওই ওয়েবসাইটের ওনারা কিন্তু আপডেটগুলো দিয়ে থাকে, আপনারা দেখে নিতে পারেন। এবং সিফাত ভাই আরও একটি চমৎকার আলোচনা করেছেন এবং আমিও কিন্তু একজন ভুক্তভোগী, আমিও ইটালিতে 3বার নুলুস্তা পেয়েছি, 2বার এগ্রিকালচার, একবার পেয়েছি স্পন্সর। আমিও আপনাদের মতন একজন ভুক্তভোগী, আমিও ভিডিও দেখতে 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 হতাশ। তো যার ফলে আমি চিন্তা করলাম আমি 4-5 জনের ভিডিও দেখি, ভিডিও দেখে একটা ভিডিও তৈরি করি আপনাদের সুবিধার্থে, যাতে আপনাদের 4-5 জনের ভিডিও না দেখতে হয়। তো মোটামুটি ওনারা যে আলোচনাগুলো করে যায় আমি সেম ওই আলোচনাগুলোই করি, কিন্তু ওনাদের যে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট আলোচনাগুলো আছে ওই আলোচনাগুলো আমি আপনাদের সামনে তুলে ধরতে পারি। তবে আমি 100% বলতে পারি যে আপনারা 5টা ভিডিও না দেখলে আমার একটা ভিডিও দেখলে আপনার 5টা ভিডিওর খবর এটা পেয়ে যাবেন। তবে মে মাসে যারা 2023 সাল এবং 2024 সালে যারা আছেন নুলুস্তা পেয়েছেন, মে মাসের 15 তারিখ থেকে কিন্তু আপনার ওই অ্যাপয়েন্টমেন্ট দিবে। যারা এপ্রিল মাসের পরে, বিষয়টা আপনারা খেয়াল করবেন, এপ্রিল মাসের পরে যারা যে সকল নুলুস্তা উঠেছে, আমি গতকালকে আমার যে মাধ্যম আছে, আমার খুব কাছের মানুষ, কাছের এক ভাই, যার মাধ্যমে আমি 3-3টা নুলুস্তা পেয়েছি, তবে আমি ওর সাথে যোগাযোগ করি, ও বলছে যে, আমি বলছি যে নুলুস্তা তো অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু হয়েছে, তো অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার একটা চিন্তা ভাবনা করো কীভাবে নিতে পারো। তখন ও আমাকে বলছে যে ভাই বর্তমানে কিন্তু 28শে অক্টোবর বা 28শে অক্টোবর পরবর্তীতে যারা আছে তাদের কিন্তু অ্যাপয়েন্টমেন্ট দিতেছে। আর 15 তারিখ, মে মাসের 15 তারিখ থেকে আপনার এপ্রিল মাসের পরবর্তীতে যারা নুলুস্তা পাইছে তারা অ্যাপয়েন্টমেন্ট পাবে। তো আমরা যেই নুলুস্তাগুলো পেয়েছিলাম তা এপ্রিল মাসের পরে পেয়েছিলাম, যার ফলে আমরা এই মাসে নুলুস্তা পাবো না। তবে আমাদের মতন যারা ডিসেম্বরে 2023 সালের ডিসেম্বরে আমি নুলুস্তা পেয়েছিলাম, তবে আমরা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম, কিন্তু ওই অ্যাপয়েন্টমেন্টটা আমরা আর জমা দিতে পারিনি। তো আপনারা যারা মে মাসের আমাদের মতনই আর কি মে মাসের যারা নুলুস্তা অ্যাপয়েন্টমেন্ট পাবেন, আপনারা অবশ্যই একটা প্রস্তুতি নিতে পারেন। যারা এপ্রিল মাসের পরবর্তীতে আপনারা যারা নুলুস্তা পেয়েছেন, আর বর্তমানে 28শে অক্টোবর বা এর পরবর্তীতে যারা পাইছেন তারা কিন্তু বর্তমানে নিতেছে। তবে সিফাত ভাই আরও একটা কথা বলে গেছেন তা ওনার ভিডিওতে, যে আপনারা যারা নুলুস্তা বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে জমা দিবেন তারা কিন্তু খুব তাড়াহুড়া করে কোনো লাভ নেই, ধৈর্য ধরেন, আল্লাহর উপর ভরসা রাখেন। এটা মিনিমাম 6 মাস সময় লাগতে পারে, মিনিমাম 6 মাস সময়, 6 মাস থেকে 1 বছর সময় হয়তো বা আপনাদের ঘোরাঘুরি করতে হইতে পারে। আমি ওনার যে আলোচনাগুলো, উনি আমার আলোচনাগুলো আমি ইটালি এম্বাসির আপডেট অনুসারে আমি মোটামুটি বেশ মিল পাই। এবং এসকে ইউরোপ আছে ওই চ্যানেলটা, উনি যে আপডেট দিতে দেয়, আবার কাজী কাউসার ভাই, ওনারা মোটামুটি যে আপডেটগুলো দিয়ে থাকে ওই আপডেটগুলো 100% না হোক আমি 80% ওনাদেরকে মার্ক দিতে পারি। আপনারা চাইলে ওনাদের ভিডিওগুলো দেখতে পারেন। তবে আমি আশা করি ওনাদের আলোচনাগুলো আমি আলোচনা করি, আমি বলার চেষ্টা করি যে আপনারা আমার ভিডিওটা দেখলে ওনাদের মোটামুটি ওনার কাজী কাউসার, উজ্জ্বল ভাই, এরপরে হচ্ছে সিফাত ভাই, এসকে ইউরোপ, যারা ইউরোপের ইটালিতে থাকেন ওনাদের সকল আলোচনাগুলো আমার একটা ভিডিওতে আমি তুলে দেওয়ার চেষ্টা করি। তবে 100% ভিসা পাবেন যদি আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন অবশ্যই। তো আমরা তো চাই ভাই ভিসা পাওয়ার জন্য, যেহেতু আমরা 1-1.5 বছর ধরে ঘুরতেছি, খুবই ভুক্তভোগী, তবে অপেক্ষা করা লাগতে পারে। তবে মোটামুটি কিন্তু অনেকেই দেখছি 12 দিনে 15 দিনে ভিসা পাইতেছে। তো সবচেয়ে আরও একটু সহজ হয়, আপনারা যদি আপনাদের মালিকের সাথে মালিককে দিয়ে একটা ইমেল করাতে পারেন বা পেপুত্রা থেকে আপনারা ছোটো যোগাযোগ করাতে পারেন বাংলাদেশ ইটালি এম্বাসিতে, তাহলে 100% আপনি ভিসা পাবেন। এমনকি 10 থেকে 15 দিনের ভিতরে আপনার ভিসা পাওয়ার চান্স আছে বা এটাই সুযোগ। আমি মোটামুটি চেষ্টা করতেছি মালিককে দিয়া বা এই পেপুতরা থেকে ইটালি এম্বাসিতে একটা ইমেল করানোর জন্য। আমার মালিকও বলছে, আমার মাধ্যমে বলছে মালিক গেছে। তো আশাবাদী যদি মালিক গিয়ে ইমেল করে তো অবশ্যই ওই আপডেটটি আপনারা দিব। তো আপনারা একটু চেষ্টা করেন আপনাদের মালিকের সাথে একটু যোগাযোগ করে সবসময় ভাই 1-1.5 বছর যাবৎ কিন্তু ভোগাইতেছে, এখন যেহেতু একটা সুযোগ হয়েছে অবশ্যই মালিককে এই মুহূর্তে ব্যবহার করা দরকার। এই মুহূর্তে মালিকের সকল ডকুমেন্ট যদি ঠিক থাকে তাহলে আপনি অবশ্যই মালিকের পেপুত্তরা পাঠায় একটা যোগাযোগ করান, ইমেল করাতে পারলে ইনশাল্লাহ আশা করি ভিসা হয়ে যাবে। হয়তোবা 15 দিন 1 মাস দেরি হতে পারে। ভাই আমরা যারা ভুক্তভোগী আছে আমাদের বিষয় হচ্ছে ভাই আমার 2 মাস সময় লাগুক, তাতে আমাদের কোনো দুঃখ নাই, কিন্তু আমাদের ভিসাটা যাতে হয়। তো এটা আমার বিষয়ে আমি আমার পক্ষে থেকে বললাম। তবে পেপুত্তরা থেকে মালিকের মাধ্যমে যদি যোগাযোগ করাতে পারেন তাহলে 100% ভিসা হবে খুব দ্রুত, 10 থেকে 15 দিনের ভিতরে। তো আপনারাও একটু চেষ্টা করবেন, আমিও চেষ্টা করছি, আমার মালিক গিয়েছে পেপুত্তরাতে যোগাযোগ করছে, ইনশাল্লাহ যদি আমার অ্যাপয়েন্টমেন্ট ডেট পাই, আশাবাদী আমি মে মাসের ইনশাল্লাহ পাবো, পাওয়ার চেষ্টা চলতেছে। তো আপনারাও চেষ্টা করবেন। তো আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন আরও আপডেট নিয়ে আসব। ওনাদের যে আপডেট ওনারা দিয়ে থাকে তা ওনাদের সার্বিক, তারা যে 4-5 জন ইউরোপে থাকে তাদের সার্বিক তথ্যগুলো আমি তো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো আমার মাধ্যমে আমি যে আপডেট পেয়ে থাকি তাও আপনাদের দেওয়ার চেষ্টা করব। তবে আমার বক্তব্য, আমার কথাবার্তা যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো অবশ্যই আপনারা কে কোন শহর থেকে আবেদন করেছেন, কে কোন শহর থেকে আবেদন করেছেন অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই লাইক করবেন ভাই। চেষ্টা করি আপনাদের দেওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত অপেক্ষা থাকবেন। আল্লাহ হাফেজ।